আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য স্মার্ট লুকের ট্রেন্ডি পার্টি ফোর পিসের ডিজাইন নিয়ে আসছি। কালার আছে চারটা কালার, একটি ডিজাইনের চারটা কালার থাকবে। প্রত্যেকটা কালার আমরা আনবক্সিং করে দেখিয়ে দিব। একেবারেই কিন্তু নতুন ঈদ কালেকশন। দেখুন প্রত্যেকটাই কিন্তু ফ্যাশনেবল ডিজাইনার পার্টি ফোর পিসের সেট থাকছে। তো এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকছে এবং এই ডিজাইনটা দেখুন, প্রাইস শুনলে আজকে আপনারা অবাক হয়ে যাবেন, অনেক বেশি রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন আর এটা হচ্ছে নিচের দামানটা, পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, জরি সুতো দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা থাকবে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, ভিতরে পার্টে ইনার এড করা হয়েছে। আর এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভস এর অংশটা কিন্তু পেয়ে যাবো। এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্স এর উপরে, সালোয়ারটা থাকছে। আর এ হচ্ছে ওড়নাটা থাকছে। ওড়নাটা দেখুন অনেক সুন্দর থাকবে, ওড়নাটা চমৎকার ভাবে কাজ করা, মাশাআল্লাহ। ওড়নাটার বর্ডার লাইনের কাজটা এত সুন্দর, মারাত্মক লেভেলে সুন্দর থাকছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আজকে পনেরোশো টাকা করে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকছে, পনেরোশো টাকা এই ড্রেস পেয়ে যাচ্ছেন। এই ড্রেস কিনতে গেলে মিনিমাম কিন্তু তিন থেকে চার হাজার টাকা লাগবে, তিন থেকে চার হাজার টাকা লাগবে। আমরা পনেরোশো করে আজকে আপনাদেরকে এই সুন্দর ড্রেসের কালেকশন গুলো দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্সরা নিতে পারবেন। দেখুন এই ড্রেসটা, এটার কালারটা হচ্ছে পার্পেল কালার, কালারটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। চমৎকার ডিজাইন, চমৎকার কালার, চমৎকার ডিজাইন, হেভি কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে হেভি কাজ করা আছে। আর এখন দেখাবো আপনাদেরকে, এইটা হচ্ছে ওড়নাটা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নাগুলা দেখুন কত বড় মাপের ওড়না থাকছে। Order system description box online number দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা হচ্ছে সি গ্রিন কালারটা, কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। পনেরোশো টাকায় কত যে সুন্দর ড্রেসের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন, যখন অর্ডার করে হাতে পাবেন প্রোডাক্টটা তখনই কিন্তু বুঝতে পারবেন এই দামে এই ড্রেস পাওয়া পসিবল না। দেখুন এই হচ্ছে ওড়নাটা থাকছে। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।